আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। কাছাড় জেলার ধনেহরিতে ওয়াকফ বিলের বিরুদ্ধে বিশাল প্রতিবাদ মিছিল। কাছাড় জেলার সোনাই ধনেহরিতে সদ্য পাশ হওয়া ওয়াকফ বিল বাতিলের দাবিতে এক বিশাল প্রতিবাদী মিছিল বের করে সুন্নি ইসলামিক শিশু কল্যাণ সংস্থা। সংস্থার ব্যানারে কয়েক শত মুসলমান নাগরিক বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে এই আইনের বিরুদ্ধে তাদের ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করেন।
প্রতিবাদকারীরা সংসদে পাশ হওয়া ওয়াকফ বিলটি মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অধিকারে হস্তক্ষেপ বলে উল্লেখ করেন। তাদের হাতে থাকা প্লেকার্ডে বিভিন্ন স্লোগান লেখা ছিল, যেমন ওয়াকফ বিল মানি না, আমাদের ধর্মীয় সম্পত্তি রক্ষা করুন, সরকারের মুসলিম বিরোধী সিদ্ধান্ত বন্ধ করুন। সংস্থার পক্ষ থেকে জানানো হয় যে ওয়াকফ মুসলিমদের দান করা সম্পত্তি এবং এর ঐতিহ্য ও পবিত্রতা রক্ষা করা সকলের দায়িত্ব। এই বিল পাশের মাধ্যমে সরকার মুসলিমদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেন তারা। এই সিদ্ধান্ত মুসলিম সমাজের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে বাধা সৃষ্টি করবে বলেও আশঙ্কা প্রকাশ করা হয়। মিছিলে অংশগ্রহণকারী সাধারণ নাগরিকরাও তাদের উদ্বেগের কথা জানান। তারা বলেন, ওয়াকফ সম্পত্তি দীর্ঘকাল ধরে শিক্ষা, স্বাস্থ্য ও জনকল্যাণমূলক কাজে ব্যবহৃত হয়ে আসছে। এই বিল কার্যকর হলে গরিব ও অসহায় মানুষজন উপকৃত হওয়া থেকে বঞ্চিত হবে। সুন্নি ইসলামিক শিশু কল্যাণ সংস্থার পক্ষ থেকে সরকারের কাছে এই বিতর্কিত বিলটি পুনর্বিবেচনা করার এবং মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতি ও অধিকারের প্রতি সম্মান জানানোর আহ্বান জানানো হয়েছে।
আমি আসাম সরকার এবং কেন্দ্র সরকারকে আমরা একটা সাফ কথা জানিয়ে দেই যে আমরা সবসময় প্রস্তুত আছি মুসলিম সমাজ, আমরা কখনো আপনাকে ভয় করি না, আমরা ভয় করি এবং আল্লাহকে। আমরা কখনো ভয় করি না সরকারকে, কখনো ভয় করি না গোলা বারুদকে। আমরা সেই মোহাম্মদ রাসুলুল্লাহর এবং আল্লাহর কারণে আমরা আমরা বুক দিতে বাধ্য হচ্ছি, আমাদের বউকে বিধবা করতে বাধ্য হচ্ছি। আমরা মাতৃহারা চাই, আমরা পিতৃহারা হইতে চাই, কিন্তু সেই ওয়াকফ আমরা কখনো মানবো না। আমাদের মসজিদের স্বার্থে, আমাদের মাদ্রাসার স্বার্থে যদি আমরা পুলিশে গুলি করে, গুলি করতে আমরা বাধ্য আছি। আমরা প্রশাসনকে বলতে চাই, আমরাকে এখন গুলি করা হোক।
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2025 যেটা সংসদে পাশ হয়েছে, সেই বিলের বিরুদ্ধে আজকে এই এলাকার জনগণ তাহলে এক হয়ে প্রোটেস্ট স্টেজ করতেছি। আমরা সরকারের কাছে এই বার্তা দিতে চাই যে ও সংবিধান বিরোধী এই বিলকে আমরা ভারতবাসী কোনো অবস্থায় মেনে নিতে পারছি না। আমরা সংবিধান রক্ষার্থে প্রয়োজনে আমাদের রক্ত ঝরাবো, আমাদের প্রশাসনিক বাধা আসুক, বাধাকে টপকে আমরা সংবিধান রক্ষা করব, আমরা আমাদের অধিকার সাব্যস্ত করব। আমরা অধিকার সাব্যস্ত করতে এক ইঞ্চি পিছু পা উঠবো না। আমরা ভারতকে সুরক্ষিত করব, আমরা এই দেশের সংবিধানকে সুরক্ষিত করব, আমাদের রক্তবিন্দু দিয়ে সংবিধানকে বাঁচাবো, আমরা দেশকে বাঁচাবো। সেই বার্তা আমরা ভারত সরকারকে দিতে চাই। আমরা কোনো স্বৈরতান্ত্রিক শাসন মেনে নিতে পারবো না।